প্রিয় সাথীরা, বকখালি ভিডিওর আজকে শেষ পর্ব। আজকে শেষ পর্বে যাব ইকো পার্ক এবং প্রবর্তক আশ্রমে। তাহলে চলুন শুরু করা যাক। Travel with Lily YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। নামখানা স্টেশন থেকে আমরা টোটো রিজার্ভ করে সরাসরি বকখালি বাসস্ট্যান্ডে পৌঁছে সেখান থেকে বিভিন্ন স্পট পরিদর্শন করি। আজকের প্রথম spot eco park and tents.
এখান থেকে 20 টাকা করে টিকিট কাটতে হবে, কেটে ইকো পার্কের ভেতরটা ঢুকতে পারা যাবে। এখানে বাচ্চাদের খেলনা আছে এবং এখানেও একটা সি বিচ আছে। তো চলুন ভেতর দিকে যাওয়া যাক।
ইকো পার্কে ঢোকার গেটটি এটা এবং তার পাশেই রয়েছে একটা জলাশয়, সেটা ইকো পার্কের ভেতর দিকের। আর এই যে রাস্তা দেখছেন, এই রাস্তা দিয়ে গেলেই একটা সি বিচ পাবেন। তো ইকো পার্কের ভেতরটাই বর্তমানে একেবারে নির্জন, তার কারণ টিপ টিপ বৃষ্টি পড়ছে, সেই কারণে ভেতরে এখন কেউ নেই। এই যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়েও সি বিচে যেতে ইচ্ছা হলো না, যদিও বৃষ্টি যদি না পড়তো তাহলে হয়তো যাওয়া যেত। তার জন্য ইকো পার্কের ভেতরটায় আমরা ঢুকিনি। এখানে দেখছেন কাউন্টার আছে, এখান থেকে 20 টাকা করে মাথা পিছু টিকিট কেটে তারপরে ঢুকতে হয় এবং সকাল 7টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত ইকো পার্কটি খোলা থাকে। বৃষ্টির কারণে ইকো পার্কের ভেতরে কিছু নেই। বাইরের থেকে দেখলাম এই ডাইনোসর সহ বেশ কিছু মূর্তি রয়েছে, যেগুলো দেখতে বাইরে থেকে ভালোই লাগছে। কয়েকটি কটেজ রয়েছে ভেতর দিকে, যারা পর্যটক তারা এসে মাঝে মাঝে এখানে থাকেন। তো বাইরে থেকে দেখলাম ভেতরে বাচ্চাদের খেলবার জন্য বেশ কিছু মূর্তি রয়েছে।
ইকো পার্কে এখানে কিন্তু দেখবার বিশেষ কিছু নেই, শুধু শুধু মানে পরিশ্রম করে আসা। টিকিটটা কেটে ভেতরে ঢোকাটা একেবারে বেকারই হবে, বুঝতে পারলাম।
তুই কি হবি?
তো আর প্রাকৃতিক সৌন্দর্য সেটা এখানে সব জায়গাতেই একই রকম প্রায় সুন্দর। আর হচ্ছে পেছন দিকে যে রাস্তাটা দেখছেন, এই যে রাস্তাটাতে গিয়ে আবার সেই ফ্রেজারগঞ্জ সি বিচ যেটা, সেটাই পড়বে। এখান দিয়ে হেঁটে এই রাস্তাটা দিয়ে অনেকটা যেতে হবে, তাই আমরা আর সেখানে যাচ্ছি না।
এরই কাছাকাছি প্রবর্তক আশ্রম।
এটাই লাস্ট স্পট। এটা হচ্ছে ইকো পার্ক যেতে গেলে আগে এই আশ্রমটি পড়বে, অর্থাৎ প্রবর্তক আশ্রম। তো চলুন একটুখানি ভেতরটা ঘুরে দেখে নিই।
আমরা অবশ্য এই প্রবর্তক আশ্রমে পরেই ঢুকেছি, আগে ইকো পার্ক দেখে ফেরার পথে এই প্রবর্তক আশ্রমে ঢুকেছি। তো দেখতে বাইরে থেকে ভালোই লাগছিল, গেটটা যদিও বন্ধ ছিল তবুও খোলার ব্যবস্থা ছিল। আমরা খুলে ভেতর দিকে ঢুকলাম এবং এই আশ্রমটি সম্পর্কে অনেক তথ্য সংগ্রহ করেছি। তো আসুন আমরা ভেতর দিকে যাই এবং গোটা আশ্রমটা দেখি এবং এর ইতিহাস সম্পর্কেও আজ বেশ কিছু তথ্য জানতে পারবো। আশ্রমটি সত্যি খুবই সুন্দর, ভেতরটা একদম নিরিবিলি মনোরম পরিবেশ আর এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য যে কি বলবো। ডান দিকে রয়েছে এটা উপাসনা কক্ষ এবং একদম সামনে একটা মর্মর মূর্তি রয়েছে, এটা ঋষি অরবিন্দর। আর সেই উপাসনা কক্ষের সাথেই লাগানো এটা দুর্গা মন্দির। উপাসনা কক্ষে সকালবেলা সমস্ত ছাত্রছাত্রী এসে এখানে প্রার্থনায় অংশগ্রহণ করে এবং এখান থেকেই রোল কল করে দেখা হয় কটা স্টুডেন্ট উপস্থিত আছে। আর সামনে এই যে ঋষি অরবিন্দর পেছনের রুমটাই হচ্ছে কিচেন রুম।
ভেতরটা কিন্তু অসাধারণ সুন্দর জায়গা, তাই না? আর এইখানে দেখুন বসবার জায়গা যেটা, এই দেখুন কি সুন্দর বসবার জায়গাটা, একটা সুন্দর শিল্পীর ছোঁয়া আছে এখানে, ঢুকলেই কিন্তু আমরা বুঝতে পারবো। এবং রাস্তাটা ভেতর দিয়ে যে রাস্তাটা গেছে বাঁধানো, এবং পাশেই অনেক ফলের গাছ আছে। আর এই যে বাঁদিকে এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এসসি এসটি অনাথ ছেলে মেয়েদের থাকার জায়গা। আর ডান দিকে এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরটাতে কিন্তু মাছ চাষ হয়। আর এই মাছটাই কিন্তু এখানকার ছাত্রছাত্রীদের একদম টাটকা টাটকা এখান থেকে মাছ তুলে খাওয়ানো হয়। সব রকম ব্যবস্থাই রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ওই যারা আবাসিক আছে এই রুমটাতেই থাকে এবং সম্পূর্ণ বিনামূল্যে। এটা খুব ভালো দিক। আমি যদিও কাউকে না দেখতে পেয়েই ভেতর দিকে অনেকটাই চলে এসেছিলাম, কিন্তু পরে
আমাকে একজন মহিলা ডাক দিল যে কোথায় যাচ্ছেন আপনি? ইনি হচ্ছেন সেই মহিলা যিনি আমাকে পেছন থেকে ডেকেছিলেন এবং এনার সম্পর্কে পরে বলবো, পরে ওনার সম্পর্কে আসছি আমরা। কিন্তু একটি শিব মন্দিরও আছে, এখন তালা দেওয়া থাকলেও বাইরের দিক থেকে ভেতরে মূর্তিগুলি কিন্তু সুন্দরভাবে দেখা যাচ্ছে। খুবই সুন্দর একটা জায়গা এবং জগন্নাথ, বলরাম, সুভদ্রার ছবিও এখানে আছে। লক্ষ্মী পুজো আবার হয়, এটা দেখেই কিন্তু আমরা বুঝতে পারলাম। আর প্রবর্তক আশ্রমের প্রতিষ্ঠাতাদের ফটো রয়েছে যারা পূজিত হচ্ছেন। আশ্রমের ভেতরটা মানে ছাদটা কিন্তু অসাধারণ সুন্দর কারুকার্য করা।
আমরা এখানে একটা আশ্রমে এসেছি, অথচ ইতিহাসটা জানি না। খুব সুন্দর আশ্রম। তো এখানে একজনের সাথে সাক্ষাৎ হলো, তো তার কাছ থেকে আমরা তার পরিচয়টা জেনে নেব এবং এই আশ্রমের একটা ইতিহাস বা আশ্রম সম্পর্কে কিছু কথা জেনে নেব। মানে এই আশ্রমটা কিসের আশ্রম আর কি কি হয় এখানে?
এইখানে এক প্রতিষ্ঠাতা হচ্ছে মতিলাল রায়।
কি আশ্রম এটা, কিসের?
এটা হচ্ছে প্রবর্তক সংঘ, যেটা হুগলি চন্দননগর, মানে ইংরেজ যখন পরাধীন ভারতবর্ষ ছিল, যখন চন্দননগরটা পর্তুগিজদের আন্ডারে ছিল।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ।
আর উনি মতিলাল রায় ছিলেন একজন বিপ্লবী।
আচ্ছা আচ্ছা।
আর এই ঋষি অরবিন্দ দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওরা ঋষি অরবিন্দ, সুভাষচন্দ্র বোস, মানে তৎকালীন বিপ্লবীরা ওখানে শেল্টার নিতেন।
ওখানে বলতে?
মানে ওই হুগলি চন্দননগর, চন্দননগর যেটা পর্তুগিজদের আন্ডারে ছিল।
ওখানে একটা আশ্রম আছে?
হ্যাঁ।
আচ্ছা।
আর তার আন্ডারে এটা।
আচ্ছা আচ্ছা। মানে এটা মূলত কি অরবিন্দ আশ্রম?
না, প্রবর্তক আশ্রম।
তাহলে
ওটা হচ্ছে প্রবর্তক সংঘ, হুগলি চন্দননগর।
প্রবর্তক সংঘ, হ্যাঁ হ্যাঁ।
আর এটা হচ্ছে প্রবর্তক আশ্রম।
এটা কত বছর আগে প্রতিষ্ঠা হয়েছে মোটামুটি?
এটা 1900 কত সালে? 2700।
যাই হোক, আনুমানিক 2788। আচ্ছা, আপনি যদি কিছু বলেন এই আশ্রম সম্পর্কে।
আশ্রম সম্পর্কে বলতে আমাদের টোটালি তো মানে দুস্থ শিশু ভবন যেটা বলা হয়, মানে আমাদের
আচ্ছা,
অনাথ এবং হোস্টেল সব।
যতজন স্টুডেন্ট আছে, 54 জন স্টুডেন্ট আছে, তাদের ব্যাকগ্রাউন্ড, হয় ফাদার লেফট নয় মাদার লেফট।
54 জন। আচ্ছা।
আচ্ছা, কারোর আবার কোথাও কেউ নেই।
আচ্ছা।
এরম সমস্ত স্টুডেন্টরাই আমাদের অ্যাডমিশান হয় আর কি।
ও, এখানে বিনে পয়সাতে ওই সমস্ত দুস্থ মানুষের পড়াশোনা, থাকা খাওয়ার ব্যবস্থা আছে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুস্থ শিশুদের, হ্যাঁ, পড়াশোনা প্লাস খাওয়া, চার বেলা খাওয়া দাওয়া, মানে দুবেলা টিফিন,
খাওয়া দাওয়া, পোশাক পরিচ্ছদ, এভরিথিং।
আচ্ছা।
রাতে ডিনার, লাঞ্চ আর এবং সকাল সন্ধ্যার টিফিন।
আর এই খরচপাতি কি করে ওঠে?
খরচ আমাদের একটা ট্রাস্ট আছে হুগলি চন্দননগর থেকে, সেখান থেকে কিছু আসে।
ট্রাস্ট। আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা।
সব কিছু মানে অ্যাকচুয়ালি মানে পারফেক্ট গভর্নমেন্ট বলা ভুল,
হুগলি চন্দননগর থেকে না,
হ্যাঁ, আধা
আধা গভর্নমেন্ট যেটা বলা হয় আর কি,
এটা হুগলি
গভর্নমেন্ট, হ্যাঁ।
সেরকম।
চন্দননগর ট্রাস্ট, হুগলি চন্দননগর যেটা,
হ্যাঁ।
হুম।
ওরা কিছু পয়সা দেয় না। এই ট্রাস্টের যে জায়গাটা আছে, এখান থেকে আমরা এই ডাব নারকেল বিক্রি করে বা কিছু জমি জায়গা আছে যেগুলো হচ্ছে আমরা লিজ দিয়ে সেখান থেকে সোর্স অফ ইনকাম হয়।
হ্যাঁ, ট্রাস্টের বিনিময়ে কিছু আমাদের, হুম, কিছু
আচ্ছা।
আর হোস্টেল যেটা আছে, ওরা এসি হোস্টেল, ওরা গভর্নমেন্ট থেকে ওরা যে যার অ্যাকাউন্টে গ্রান্ট আসে,
ওটা পুরো গভর্নমেন্ট আন্ডারটেকিং। হ্যাঁ,
আচ্ছা।
সেটা 20 জনের সিট।
হুম
আর একটা হচ্ছে অরফ্যান যারা, সেটাও 20 জন।
হুম হুম হুম।
ওরা ওখান থেকে গভর্নমেন্টের টাকা রেমুনারেশন পায় ওরা, খাওয়া খরচ টরচ পায়।
আচ্ছা আচ্ছা। আর বল।
তাছাড়া সমস্ত কিছু এভরিথিং এখান থেকে ওদের খরচ করা হয়।
হুম হুম হুম। কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত?
এটা প্রি প্রাইমারি থেকে আপ টু
একদম 1 থেকে 10, 10।
মাধ্যমিক।
আচ্ছা।
আর যদি মানে 18 ইয়ার্স ওল্ড পর্যন্ত সে যদি তার 18 বছর না হয়ে থাকে, তাহলে এখান থেকে সে উচ্চ মাধ্যমিক দিতে পারে,
হ্যাঁ। ও আচ্ছা।
হায়ার সেকেন্ডারি দিতে পারে।
মানে অনেকে 15, 16, 17-তে মাধ্যমিক দিয়ে দেয় না, এবারে সেইটা যদি 18 বছর কমপ্লিট না হয়, এখান থেকে 11, 12টাও দিতে পারবে, কিন্তু আপ টু 18 ইয়ার্স হলে তো হবে।
আর উচ্চ মাধ্যমিক? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা,
যদি অ্যাবাভ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 18 বছর এক মাস হয়ে গেলেও রাখবো না।
মানে 18 বছর পর্যন্ত থাকতে পারে এখানে। আর ও, আর 18 বছরের পরে ওরা কোথায় যায়? ওরা তো অনাথ।
এবারে যে যার, কার বাবা আছে, কার অনেক দূর সম্পর্ক আছে, যেমন অনেক মানে রিপোর্ট আছে যাদের কেউ কোথাও নেই।
হ্যাঁ
যেমন গত 10 বছরের রিপোর্ট যদি দেখা যায়, তিনজন হচ্ছে একেবারে রামকৃষ্ণ মিশনে সন্ন্যাস ধর্ম যেটা বলা হয় আর কি, নিয়ে নিয়েছে, তাদের কেউ কোথাও কিছু নেই।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তারা এই যে দুর্গা পূজাতে এসছিল সব।
ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম, এরম ব্যাপার আছে আর কি।
আর এখানে আমাদের দুর্গা পুজো আর লক্ষ্মী পুজো, রথ, সব কিছু ওকেশান হয়ে থাকে।
হুম হুম।
এবারে ওই দুর্গা সময় আগমনী উৎসব হলো,
উৎসব, ও আচ্ছা আচ্ছা, আগমনী উৎসব, হ্যাঁ হ্যাঁ।
এই যে দশমীতে যে গত পরশু দিন ভাসান হয়ে গেল এই যে।
পঞ্চমীতে হলো।
আমরা এবার স্টুডেন্টদের ডাইনিং রুমে ঢুকে গেছি এবং ক্লাসরুমগুলিও ঘুরে ঘুরে দেখলাম। বিশাল বড় কিন্তু বিল্ডিংটা।
পুরো রিডিং রুম মানে সকাল 7:15 থেকে 9:15, আর সন্ধ্যা 7টা থেকে একদম 9টা।
9টা।
টোটাল এটা রিডিং রুম এই দিকটা।
রিডিং রুম ওপরেরটা।
হ্যাঁ হ্যাঁ,
একটি বাচ্চাকে দেখলাম এখনও বাড়িতে যায়নি। যাই হোক, এবার আমরা সিঁড়ি বেয়ে ওপরের ঘরগুলো দেখলাম। এত সুন্দর বাচ্চাদের জন্য থাকা, খাওয়া, পড়াশোনার ব্যবস্থা কিন্তু খুব কম জায়গাতেই দেখা যায়, বিশেষ করে বিনামূল্যে।
মানে আমাদের প্রবর্তক আশ্রমের জায়গা দেওয়া, প্রাইমারি আর হাই স্কুল আছে, মানে জুনিয়র হাই স্কুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পুজোর ছুটি পড়ে গেছে তাই ফাঁকা।
আর এই যে সবাই বাড়ি চলে গেছে, এই যে দুজন ঠেকেছে, তিনজন ঠেকেছে।
ও,
তিনজন আছে।
বাথরুম।
ক বছর আছেন এখানে?
5 বছর।
5 বছর। কি নাম আপনার?
মিঠু গোস্বামী।
আপনাকে এখানে কি কাজ করতে হয়?
আমি স্টোরটা দেখে দিই আর বাচ্চাদের খাওয়া দাওয়ার ব্যাপারটা।
ও আচ্ছা আচ্ছা।
আর উনি পড়ানো,
আর পড়াইও।
হ্যাঁ।
কোন ক্লাস পড়ান?
হ্যাঁ, প্রাইমারি 5, 6।
উনি গ্রাজুয়েট।
ও বাহ, ভালো কথা। আর আপনার নামটা?
মিঠু গোস্বামী।
মিঠু গোস্বামী বলেছেন অবশ্য। আর বাড়িটা কত দূরে?
বাড়িটা কিছু নয়, এখানে আমার হাজব্যান্ড মারা গেছে, এখানেই ছিলাম, এখন আপাতত এইখানেই আশ্রয়।
এখানে আসছে।
হ্যাঁ, মধ্যে।
আচ্ছা, অনেক দুস্থ, মানে 54 জন স্টুডেন্ট আছে, খুব দুস্থ, এবং তাদের চলে হচ্ছে ট্রাস্টি বোর্ডে কিছু ইনকাম আছে, আর তাছাড়াও এখানে মানে যদি কারো ইচ্ছা হয় তাহলে ডোনেট করতে পারেন।
ডোনেট করে, বহু লোক করে।
তা এই ডোনেট করতে গেলে যে নাম্বারে, যে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে হবে, আপনি যদি সেটা বলেন।
3 26
99333 26
237।
237, এটা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার, কেউ যদি কিছু ডোনেট করতে চায়।
আর একটা নাম্বার দিচ্ছি আমি।
এটা আরেকটা নাম্বার, এই নাম্বারেও ডোনেট করতে পারেন যে কেউ।
আমাদের খুব সৌভাগ্য, এই আশ্রমেই আজকে দুপুরবেলার লাঞ্চের জন্য আমরা আমন্ত্রিত হলাম।
এখানকার পুকুরের মাছ দিয়েই আমরা লাঞ্চ সেরে পুনরায় আবার বকখালি সমুদ্র সৈকত।
আগে
আজকে ভাসানের দিন, তাই সবাই মিলে খুব আনন্দ উৎসব এখানে কিন্তু হয়েছে। দারুণ লাগছে, মাকে সবাই বরণ করছে এবং এত সুন্দর একটা পরিবেশ, খুবই খুবই ভালো লাগলো। এরপর আবার যথারীতি সমুদ্র সৈকতে বসে বেশ কিছুটা সময় কাটালাম। দারুণ পরিবেশ।
প্রিয় সাথীরা, এখন ফেরার পালা। তবে একটা কথা আপনাদেরকে জানিয়ে দিই যে যখন টোটোওয়ালা বুঝতে পারবে যে অপরিচিত মানুষ দূর থেকে বেড়াতে এসছে, তখন কিন্তু ভাড়াটা খুব বেশি নেবে। কারণ হচ্ছে আমরা যে বকখালি বাস স্ট্যান্ড, সেখান থেকে এসছি, টোটো ভাড়া আমাদের কাছ থেকে মাথা পিছু 100 টাকা করে নিয়েছে, যেখানে ভাড়া হচ্ছে মাত্র 50 টাকা। এবং তারপরেও স্টেশন থেকে, নামখানা স্টেশন থেকে প্রায় আধা কিলোমিটার দূরে আমাদেরকে ছেড়ে দিয়েছে। বলেছে যে টোটো নাকি ভেতরে ঢুকতে দেয় না। কিন্তু এই দেখুন পেছন দিকে টোটো রয়েছে, এই দেখুন টোটো, পেছন দিকে দেখুন টোটোগুলো দাঁড়িয়ে রয়েছে। টোটো কিন্তু এখানে ঢুকতে দেয়। যাই হোক, এটা বলার উদ্দেশ্য আপনাদের যাতে সমস্যা না হয়, বুঝে নেবেন সেই জন্য। আমাদের ট্রেন ঢুকে গেছে, এই যে নামখানা লোকাল। তো এই ট্রেনেই যাচ্ছি, ঠিক 5টা 55-তে এই ট্রেনটি ছাড়বে। ঠিক আছে, চলুন তাহলে ওঠা যাক।
নামখানা স্টেশন পার করে যাচ্ছি বুক ভরা আনন্দ নিয়ে।
ঘড়ির কাঁটায় ঠিক 6টা বাজে এখন আমাদের নামখানা লোকাল ছাড়ল।
সকাল
আর এখান থেকে শিয়ালদা পর্যন্ত আমাদের টিকিট লেগেছে মাথা পিছু 25 টাকা করে।
খুব আনন্দ করে বাড়ি ফিরছি, তবুও মনে হচ্ছে সেই বিখ্যাত কবিতা একটি একটি করে স্টেশন পার হচ্ছে, আর সেই কবিতাটা যেন আরও বেশি করে মনে ছোঁয়া দিচ্ছে। বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের ওপর একটি শিশির বিন্দু। তো আমাদের এই পশ্চিমবঙ্গে প্রচুর দেখবার জায়গা আছে, যেগুলি দেখলে প্রাণ ভরে যায়। তো সেগুলি আমরা এক এক করে পরবর্তী ভিডিওতে আবার দেখাবো। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকুন প্লিজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকলে খুব খুব ভালো থাকুন। ধন্যবাদ।